চুইঠাল গিয়াসুলি গলা কষা দর্শক, এবারে আনার চোখের বাচ্চা দর্শক দেখেন, অরিজিনাল আফসান গ্রিজেল রেসারের বাচ্চা, মিলি রেসারের বাচ্চা, আর এটা হচ্ছে আফসান গ্রিজেল রেসারের বাচ্চা। বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে, দুই দুই জোড়া বাচ্চা, এক জোড়া আফসান এক জোড়া সবজি রেসার, রেড চেকার রেসারের বাচ্চা।
জি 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 রেড চেকার কবুতর,
এগুলা ব্লাড লাইন কি?
অরিজিনাল বিদেশি কবুতর,
এই হচ্ছে কবুতর হোয়াইট রেস।
বিআরপিএফসি ক্লাবের কবুতর। সার্চ দিবেন, দুটা রেজাল্ট বের হয়ে যাবে।
আরো পাঁচশো ডিসকাউন্ট করে গেল।
আগুন
রেড পাইট রেসার মাশাআল্লাহ, সিলভার শ্যাডেল, অরিজিনালি বিদেশি কবুতর,
সিলভার শ্যাডো, এই যে এনএল দুই হাজার একুশের কবুতর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত
নেদারল্যান্ডের এআরপিসিডি ক্লাব থেকে রেস করা একটা মাদি, ছয়টা রেস করা।
বছর ভাই ছটা রেস করা কবুতর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, একটু ঠান্ডা একটু জন্য
আল্লাহ আপনার শেফা দান করুক, সেই দোয়া করে দর্শক আপনার হৃদয় ভাইয়ের জন্য দোয়া করবেন। কিন্তু হৃদয় ভাই, আমরা তো জানি আপনি একদম রেসার কবুতরের জন্য খুবই স্পেশাল, তারপর আজকে রেসার কেমন মানের থাকবে?
ভাই। আমি আসলে ভাই ভালো কবুতর কালেকশন করতে পারি, আমি চেষ্টা করি ভাই ভালো কবুতরটা দেওয়ার জন্য আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমার তরফ থেকে আমার যতটুকু বেস্ট, মানে আমার মনে হবে যে না যেটা আমি কিনবো পালার জন্য, মানে আমি সেইটাই আমি কিনে আপনাকে দেওয়ার চেষ্টা করি
আচ্ছা, আজকে কি রেস করা রেসার পাবো আমরা?
ভাই। আজকে রেস করার রেসার থাকবে ভাই, আজকে টপ কোয়ালিটির কবুতর থাকবে নেদারল্যান্ডের, ঠিক আছে? আপনার অরিজিনাল নেদারল্যান্ডের কবুতর থাকবে। আর
তার মানে আমরা স্পেশাল স্পেশাল কিছু রেসার পাচ্ছি তাহলে আজকে ভিডিও।
আর বাদ বাকিরা ভাই ভিডিওতে দেখবো সব কোয়ালিটি বলবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা।
আমার ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনার গলি। আর কি বলবো ভাই, কিছু বলার নাই ভাই।
তো আমরা শুরু করি ভিডিওটা।
চল
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় ভাই কাপে ভাই, একেবারে ফুল স্প্রিং গলা কষা গিয়াসুল্লি চুইঠাল, এ কি দোনোটাই তো গলা কষা, খালি নাচে দর্শক, নাগিন ড্যান্স মারতেছে দর্শক।
কাঁপবো না কে ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নাচে গায়
চুইঠাল গিয়াসুল্লি গলা কষা দর্শক, স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ, কালার দেখেন, জোড়া
না ভাই, জোড়া নর কবুতর
দুইটাই নর,
জোড়া করে কিনছিলাম ভাই, আমার মন ভেঙে গেছে, চুনা ধরিয়েছে আমার।
মন ভেঙে গিয়েছে দর্শক।
হ্যাঁ ভাই,
জোড়া বলে হৃদয় ভাই ধরা খেয়েছে, আপনি ধরা খাবেন না, আপনি দুইটা নর হিসেবেই পাবেন।
জি
চুইঠাল গিয়াসুল্লি রানিং দুইটাই নর।
জি।
কত চান নর পার পিস?
সিঙ্গেল হলো পনেরোশো করে, দুটো এক হলো মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হ্যাঁ,
চুইঠাল গিয়াসুলি দর্শক, এক পিস নেবেন মাত্র পনেরোশো, দুই পিস নেবেন মাত্র দুই হাজার টাকায় দর্শক।
দুই হাজার টাকা।
কালারটা দেখেন, স্প্রিং দেখেন, একদম খাড়া ঝুটির একটা, দুইটাই নর।
জি হ্যাঁ ভাই,
বড় ভাই কি আসলো ভাইয়া?
ভাই কি আর কবু, দেখলে মন শান্তি।
কি আর কইবেন কন, দেখলেই মন শান্তি। পুরা ফুল অ্যালুমিনিয়াম সিলভার,
হ্যাঁ, অ্যালুমিনিয়াম সিলভার দামাসিন কবু।
অ্যালুমিনিয়াম সিলভার দামাসিন দর্শক। আফসান নর, আফসান দামাসিন একটা নর কবুতর, রানিং নর, মাদি দিলে জোড়া নিবে, আমরা শীষ করে উড়াইতে পারবো তো, ও শীষ শীষ করে উড়ে যাবে।
হ্যাঁ, নর একদম রানি, গরম গরম।
কত চান আফসান দামাসিন এই নরটা ভাই?
ভাই দাম তো চাইলে পাঁচ হাজার, যদি কোনো ভাই নেয় মাত্র এক হাজার টাকা ছিল,
নিলে দাম চাইলে পাঁচ হাজার, নিলে মাত্র এক হাজার।
এক হাজার টাকা ভাই, বাংলাদেশে কেউ দিতে পারবো না।
আফসান দামাসিন পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক, বাংলাদেশে কেউ দিবে না, মাত্র এক হাজার টাকায় আফসান গ্রিজেল দামাসিন নর না।
হ্যাঁ হ্যাঁ না জি জি ভাই, এটা হলো
বড় ভাই কি আসলো ভাইয়া?
White Hungarian highflyer Budapest.
জি, এটা নিয়ে বেড়াল একটা মাদি কবুতর ভাই, এটা যারা উড়াইবো তারা কোথায়, আমি তার উড়াই নিয়ে দিই
কতক্ষণ উঠতে পারে এটা? কিন্তু সকাল সন্ধ্যা তো উড়ায়, আমরা যতটুকু জানি প্রচুর ফ্লাই করে দর্শক।
ভাই। এগুলো প্রচুর ফ্লাই করো, প্রচুর
White Hungarian high flyer Budapest মাদি কয় টাকা চান আজকে?
মাদি, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। হোয়াইট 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 ভাই, এটা সাদা বুদাপেস্ট মাদি মাত্র এক হাজার, শিওর।
হ্যাঁ ভাই দিছি দিছি, হ্যাঁ দিছি, হ্যাঁ এক হাজার, Sure sure.
বড় ভাই
চিচি পরের বাচ্চার খোম আর কোয়ালিটি দেখেন একদম।
চিচি বাচ্চা, হলুদ পশম তো এখনো ঝরে নাই, একেবারে আনার চোখের বাচ্চা দর্শক দেখেন।
হুম, আনার চোখের কবুতর,
এটা কি বাচ্চা?
ফুল আফসান গ্রিজারের বাচ্চা
আফসান গ্রিজেল রেসারের বাচ্চা দর্শক। এটা কি অরিজিনাল রেসারের বাচ্চা?
ভাই। ভাই খোমা দেখলে শান্তি ভাই,
খোমা দেখলেই শান্তি দর্শক। অরিজিনাল আফসান গ্রিজেল রেসারের বাচ্চা, আশা করা যায় নর্মাদি হবে ইনশাল্লাহ, নর্মাদি হবে দর্শক।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। একই বারের বাচ্চা ভাই,
বাচ্চার পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে দুইটা। এটাকে এক জোড়াই দিবেন না, এটা প্যাকেজে যাবে একটা?
প্যাকেজে যাবে মিলি বাচ্চা।
এটা কিসের বাচ্চা? মিলি রেসারের বাচ্চা, এটাও চিচি বাচ্চা।
হুম জি, দেখেন শেপ দেখেন, কবুতরের সাইজ দেখেন, চিচি পড়ার বাচ্চা
একদম সাইজ দেখেন, শেপ দেখেন দর্শক, অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চাগুলা দেখেন। এটা হচ্ছে মিলি রেসারের বাচ্চা আর এটা হচ্ছে আফসান গ্রিজেল রেসারের বাচ্চা। আচ্ছা, আফসানটা কত চান আগে বলেন?
ভাই। যেটা নিক দুই হাজার টাকা করে পার জোড়া, একসাথে নিলে একদম তিন হাজার মাত্র।
মাত্র মাত্র
দাম মাত্রই কিনুন, মানে নাম মাত্র দামে কিনুন না।
নামমাত্র দামে কিনুন দর্শক। আফসান গ্রিজেল রেসারের বাচ্চা, মিলি রেসারের বাচ্চা, যে জোড়াই নেবেন একদম দুই হাজার। তবে দুই জোড়া রেসারের বাচ্চা যদি আজকে নেন মাত্র তিন হাজার। এগুলা নিবেন, উড়াবেন, ট্রেন আপ করবেন, মন মতো টস করবেন। কয় কিলো থেকে ছাড়তে চান সেটা আপনার পার্সোনাল ব্যাপার।
পার্সোনাল
বড় ভাই এটা কিসের বাচ্চা ভাই?
দেখেন আফসান গ্রিজেলের বাচ্চা কোয়ালিটি দেখেন কবুতরের,
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন, একদম আনার চোখের শেপ দেখেন, নাক দেখেন।
ও ও নাকটা ও শেপটা দেখছেন, দেখেন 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 দেখেন, একটা বড় কবুতর এরকম মনে করেন ক্ষমা হয় না ভাই।
আমি একটু দেখে ধরি ভাই। এই যে দর্শক, ওর শেপটা দেখছেন, এই জায়গাটা দেখেন একদম ডাউন শেপের, হলুদ পশম জয়েন এবং বড় মাথার কবুতর কিন্তু এগুলা।
এই যে দেখেন, এই যে আরেকটা দেখেন, হুম
এটা মাদি বাচ্চাটা, এই যে দেখেন একদম আনার চোখের শেপ দেখেন, এখনো
ফুল ডাউন। আর মাত্র চিচি পড়ার বাচ্চা, হলুদ পশম এখনো পড়ে না।
হলুদ পশম ঝয় নাই কিন্তু, তার মানে ও এখনো কিন্তু উড়ে নাই দর্শক।
কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। না না,
সাইজ দেখেন, সিনাটা কি চওড়া, লেজের সাইডটা কিন্তু একদম ছোট, মানে লং ডিস্টেন্সের শর্ট লেজ, শর্ট শর্ট লেজের লং ডিস্টেন্সের কবুতর। আচ্ছা, এই বাচ্চাগুলো কি খাওয়া শিখছে?
হ্যাঁ ভাই খায়,
এই এটা কি এখন প্যাকেজে দিবেন না এক জোড়াই দিবেন ভাই আজকে?
প্যাকেজে দেবেন।
এটাও প্যাকেজে দিবেন।
এই দেখেন শেপ দেখেন কবুতরের,
শেপ দেখেন দর্শক, দেখেন সবজি রেসারের বাচ্চা, সবজি রেসারের বাচ্চা, সবগুলোর বাচ্চার পায়ে ট্যাগ লাগানো আছে।
এই শেপ দেখেন কবুতরের। জি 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 জি
দুই দুই জোড়া বাচ্চা, এক জোড়া আফসান, এক জোড়া সবজি রেসার।
জি
বাচ্চা প্যাকেজ নাম্বার, বাচ্চা প্যাকেজ নাম্বার দুই দর্শক, আফসান আর সবজি কত চান এখান থেকে?
টু ভাই পেয়ারটা যদি কোনো ভাই বলে নিতে চায়, ঠিক আছে, একদম কোনো দাম হবে না, ঠিক আছে?
হুম,
যেটা নোক দুই হাজার টাকা করে যারা, আবার যদি কোনো ভাই না একদম তিন হাজার।
তিন হাজার টাকা। দর্শক দুই জোড়া বাচ্চা আজকে মাত্র তিন হাজার, এক জোড়া নেবেন দুই হাজার। বাচ্চা প্যাকেজ নাম্বার দুই অবশ্যই উল্লেখ করে দিবেন। এখানে আমরা পাচ্ছি এক জোড়া আফসান গ্রিজেল, এক জোড়া হচ্ছে সবজি রেসারের বাচ্চা। দর্শক আজকে যারা নিজের মতো করে নিজের স্বাধীনভাবে আপনারা বাচ্চা উড়িয়ে সেট করতে চান তাদের জন্য রেসার কবুতর আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল। হৃদয় ভাই, এটা কি কি রেসারের বাচ্চা? এটা রেড চেকার রেসারের বাচ্চা।
এটা রেড চেকার কবুতর,
এগুলোর ব্লাড লাইন কি?
এগুলো ওভার লাইট, ওভার লাইট কালারের, দুটোটা একদম পাইথন লাইনের কবুতর।
হুম, পাইথন লাইনের কবুতর না?
জি
আচ্ছা, পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, কিন্তু যে ট্যাগ লাগানো আছে এটা হচ্ছে ভদ্রলোকের অনেক আগের ট্যাগ, একদম চিচি বাচ্চা, হলুদ পশমও কিন্তু এখনো ঝরে নেই। এই যে ট্যাগ লাগানো আছে এফ আর,
কালার দেখেন কবুতরের ভাই, কালারটা দেখেন,
একটা ধরে আমাদের দেখান, কারণ আমরা টাকা দিয়ে নিব, অবশ্যই ধরে দেখেন।
কালার দেখেন, over light colour, full down শেপের কোয়ালিটি দেখেন
কোয়ালিটি দেখেন, একটা বাচ্চা টাকা দিয়ে নেবেন। সিনাটা দেখছেন কি চওড়া, দেখেন সিনা কি চওড়া। ভাই বাচ্চা দুইটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়,
ভাই। দাম তো চাইলে ভাই পাঁচ হাজার টাকা ভাই, ঠিক আছে?
এক এমন করেন কে ভাই?
যদি কোনো ভাই বন্ধু নি ভাই, বাচ্চা কবুতর খুবই ডিমান্ড, আবার এরকম পাইথন লাইনের over light colour red checker ভাই কজনে দেখাইছে।
হুম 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 হুম
যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা ভাই, একদম দুই হাজার, একদম কোনো অপশন নেই, কোনো সুযোগ নেই।
হুম একদম একদম দুই হাজার, দামাদামি করার কোনো অপশন নাই, কোনো অপশন নাই। দর্শক নিজের মতো করে নিজের স্বাধীনভাবে আপনারা উড়াবেন, ট্রেন আপ করবেন, টস করবেন, যেভাবে মন চায় সেভাবে।
জি
মাত্র দুই হাজার টাকা ওভারলাইট কালারের পাইথন ব্লাডের এক জোড়া রেড চেকার রেসারের বাচ্চা।
দুই হাজার টাকা রেড চেকার রেসার।
বড় ভাই আবারও বাচ্চা দর্শক, ও এখনই ওভারলাইট কালার, কালারটা দেখেন, এইটা কিন্তু আনার চোখ, এটা লাল চোখ হওয়ার কোনো সুযোগ নেই, এটা আনার চোখ হান্ড্রেড পার্সেন্ট।
কবুতর দেখেন ভাই, কবুতর এখনই ওভার লাইট
বাচ্চা পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে, চিচি বাচ্চা, এ বাচ্চাকে নিজে নিজে খায়।
ট্যাগ লাগানো। জি জি ভাই, ওরা নিজে নিজে খায়।
হুম
আর এগুলা ভাই অরিজিনালি বিদেশি কবুতরের ঘরের বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, হুম
এটার ঠিক আছে আপনার মানে মাটা হলো গিয়ে আপনার বিআরপিএফসি ক্লাব থেকে আট হওয়া, ঠিক আছে? আর আর বাপ হলো ডাইরেক্ট নেদারল্যান্ডসের কবুতর।
হুম হুম ডাইরেক্ট নেদারল্যান্ডের কবুতর, মা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের।
এই একটা বাচ্চা ছাড়ি দেখেন কবুতরের জাস্ট কোয়ালিটিগুলো দেখেন।
দেখেন
টাকা তো আমাকে দিবেন না, কবুতরকে দেখে টাকা দিবেন। কবুতর দেখেন
অবশ্যই দর্শক দেখেন একদম সিনাগুলো অনেক চওড়া, তিনোটা বাচ্চাই আনার চোখের।
একদম ভাই টপ কোয়ালিটির বাচ্চা।
আচ্ছা এই তিন পিস বাচ্চাই দিবেন, কত চান এই তিন পিস বাচ্চা এখানে?
হ্যাঁ তিন পিস বাচ্চা এই তিন পিস বাচ্চা যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি করতে পারবেন না। তিন পিস বাচ্চার দাম পড়বে একদম তিন হাজার টাকা, একদম একদম তিন হাজার টাকা ভাই।
হুম এক একদমই তিন হাজার। দর্শক একদম তিন হাজার টাকা। মা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের আট নাম্বার হয়েছে না, আর বাবা হচ্ছে নেদারল্যান্ড ব্লাড, ডাইরেক্ট নেদারল্যান্ডের কবুতর।
জি জি ডাইরেক্ট নেদারল্যান্ডের কবুতর,
এইটা আমার অভিজ্ঞতায় বলে এটা নর বাচ্চা, আর এই বাকি দুইটা হচ্ছে মাদি বাচ্চা, দোনোটা মাদি একটা নর।
মাদি বাচ্চা হবে না,
এই বাচ্চা তিনটা যারা নেবেন একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা পড়বে,
ভাইয়া
একদম অরিজিনাল সুপার মিলের ব্লাড লাইনের কবুতর।
আপনি আগুনের গোলাটা এইভাবে ফিক্কা মারতেছেন কেন?
আরে ভাই এটার পরের এটার পরেরটা দিয়েই নেই, দেখেন না বক পাখিটা দেখেন,
একেবারে অরিজিনাল সুপার মিলি রেসার,
একদম অরিজিনাল সুপার মিলের ব্লাড লাইনের একদম হান্ড্রেড পার্সেন্ট রেসার কবুতর।
হান্ড্রেড পার্সেন্ট রেসার কবুতর স্ট্যান্ডিং দেখেন, বললাম না নিজের মতো করে যারা ট্রেন আপ করাতে চান তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আমার মনে হয় তো এই বাচ্চাগুলো একজনই নিয়ে যাবো, বাকিরা কেমনে নিবো ভাই?
ভাই যে না নিবো ভাই, এই এগুলো ভাই সেকেন্ড পিস আমি দিতে পারবো না। এইসব এইসব বাচ্চা সেকেন্ড জোড়া দেওয়ার
সেকেন্ড পিস দেওয়ার কোনো সুযোগ নাই দর্শক। অরিজিনাল সুপার মিলি ব্লাড লাইনের এক জোড়া রেসারের বাচ্চা, নর্মাদি শিওর আছে, বয়স কত?
রেসারের বাচ্চা কবুতর। হ্যাঁ ওইটা ভাই, এটার বয়স মনে হয় চিচি পর্যায়ে এক পরে মনে পড়ছে।
এক পর দুই পর এরকম টোকা মারছে।
জি, এটা এখন আকাশ দেখেন আপনি ফ্লাই করাইতে পারবেন কবুতর।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
ভাই এই পেয়ারটা যদি করবে একদম তিন হাজার টাকা, একদম সদাই বিদায় ভাই।
একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম তিন হাজার টাকা হইলে সুপার মিলি রেস।
ভাই পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা করে জোড়া জোড়া কিনছে, ঠিক আছে? আমি ওইগুলার বাচ্চা দিতেছি মাত্র তিন হাজার টাকা করে, বেশি দিয়ে ফেলাইছে।
হুম হুম
কবুতর দেখেন না ভাই, এই দেখেন কবুতর কারে কয় দেখেন,
মাত্র তিন। কালার দেখবেন তারপরে নেবেন, ব্লাড লাইন দেখবেন, চোখ দেখবেন তারপরে নেবেন, মন মতো খালি উড়াবেন।
তারপরে নেবেন।
মাত্র তিন হাজার।
জি একদম।
ভাইয়া পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার, এখনই সিলভার হয়ে গেছে।
কি চান কি চান আমার
আফসান গ্রিজেল রেসারের বাচ্চা, আপনার কাছ থেকে আমরা সব চাই, কিন্তু কত হচ্ছে যাই দিবেন আপনি আমাদেরকে কোয়ালিটি সম্পন্ন কবুতর দিবেন।
তো এডি ভাই দেখেন, এডি কি ভাই, এডি সাধারণ কবুতর?
দেখেন কালারটা দেখছেন দর্শক, রেস
এগুলা বাচ্চা কবুতরের যদি এই কোয়ালিটি হয় তাহলে বড় হলে কি বলি
দেখেন কবুতরের কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, ওর স্ট্যান্ডিং দেখছেন। আরেকটা কথা বলতে চাই দর্শক, যারা রেসার নিতে চান তারা বাজেটে তাকাইলে ভাই রেসার পাবেন না, রেসার পাবেন না, হুমা পাবেন।
না কোন থেকে পাইবেন ভাই?
অবশ্যই রেসার নিতে হলে বাজেটের দিকে তাকানো যাবে না,
কারণ এইসব এইসব কালার বাই করতে ভাই সাধনা করে বাই করছে, যারা বাই করছে ভাই।
সাধনা করে। আচ্ছা, আফসান গ্রিজেল রেসারের বাচ্চা, এটা হচ্ছে মাদি বাচ্চা, এটা হচ্ছে নর বাচ্চা।
হ্যাঁ ওইটা নর বাচ্চা।
কত চান এই বাচ্চা জোড়াটা আজকে?
দেখছেন ভাই মনের মতো কবুতর, এরকম কেউ এক জোড়া কবুতর এরকম বাচ্চা কবুতর আমি আমি আজ পর্যন্ত দেখিনি কেউ অনলাইনে দেখাইছে, ঠিক আছে? কিন্তু আমার কাছে আরো আছে, এটির ফ্যাক্টরি আমার কাছে আছে।
আরও আছে দর্শক, কত চান বলেন?
যদি কোনো ভাই বোন নিতে চায় একদম তিন হাজার, যদি বলে তিন পয়সা হারা গেছে বিক্রি হবে না, একদম তিন হাজার।
একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা হইলে আফসান গ্রিজেল রেসারের বাচ্চাগুলো আপনি নিতে পারবেন।
ভাই আমার টাকা দিবেন না, কবুতর দেখবেন, কবুতর কারে কয় দেখেন, কবুতর দুটা দেখেন, ফটোকপি পুতুল।
একেবারে পুতুল দর্শক, একদম তিন হাজার না, একদম তিন হাজার টাকা।
জি দাদা একদম জলে আগুন বুক
এই কি ব্যাপার গান গেলেন কে ভাই? একেবারে ডিপজল ডিপজল কাকা।
ডিপজল কাকার গান এটা। হ্যাঁ জলে আগুন বুকেতে,
আচ্ছা, রেড চেকার রেসার মাদি, বিআরপিএফসি ক্লাবের রেড চেকার রেসার একটা মাদি, কালারটা দেখেন, ব্যালেন্স ঠিক আছে কি ভাই?
এটা মাদি কবুতর, বিআরপিএফসি ক্লাবের কোয়ালিটি দেখেন কবুতরের, ওভার লাইট কালারের কবুতর। কে ভাই আমরা কি ব্যালেন্স ছাড়া কবুতর কিনি?
এই যে দর্শক ব্যালেন্স দেখেন কবুতরটার, রেড চেকার রেসার
এই যে বিআরপিএফসি তেইশের কবুতর।
দুই হাজার তেইশের কবুতর, মানে মাত্র এক বছর প্লাস, একেবারে ইয়াং একটা মাদি।
হ্যাঁ ইয়ং। জি অবশ্যই অবশ্যই
নট দিলে কি জোড়া নিবে মাদিটা? দর্শক রেড চেকার রেসার একটা মাদি কবুতর, নট দিলেই জোড়া নিয়ে নেবে। মাদিটা কত চান আজকে?
একদম দুই হাজার
এটা দিয়ে আমরা বাচ্চা কাচ্চা রেস করতে পারবো দর্শক, ভালো ব্লাড লাইনে
হান্ড্রেড পার্সেন্ট। আমি কোনো ফস্টারিং কবুতর কিনি না, আর আমি কোনো ওই মনে করেন যে নর্মাল কোনো কবুতর কিনি। আমার প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল ছাড়া আমি কোনো কবুতর কিনি না।
অবশ্যই।
আমার ঘরে আসবেন ভাই, এমন এমন কবুতর আছে কবেন ভাই করতে পারলেন একদম দুই হাজার।
কবুতর কত যেন চাইলেন?
হ্যাঁ একদম দুই হাজার।
একদম দুই হাজার। রেড চেকার রেসার মাদি।
হ্যাঁ
ভাই রে ভাই,
আমি বললাম না এমন এমন কবুতর দেখাবো যেটি মনে করেন যে ভাই
চোখটা দেখেন খালি, চোখের লেয়ারটা দেখেন ভিতরে। ভাই রে ভাই, এটা কি চোখ ভাই?
এটা অরিজিনাল বিদেশি কবুতর এর বাচ্চা এটা।
চোখটা দেখেন ভাই, এই হচ্ছে কবুতর হোয়াইট রেসার।
হোয়াইট দানব সাইজ, দানব দানব কবুতরটা ছাড়ি দেন কত দানব, এক কথা দানব।
চোখটাকে শেপটা দেখেন, অনেক বড় সাইজের। স্ট্যান্ডিং দেখেন, স্ট্যান্ডিং দেখে শান্তি দর্শক। হোয়াইট রেসার
হ্যাঁ, স্ক্রিনশট নেন, বিদেশি কবুতরগুলো মিলান দেখেন নর কবুতর ভাই,
মিলায় নেন। নর না মাদি এটা একেবারে অনেক বড় সাইজ। এটা কি অরিজিনাল রেসার?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বিদেশি কবুতরের বাচ্চা এটা,
মাদি দিলে জোড়া নিবে তো?
হান্ড্রেড পার্সেন্ট জোড়া নেবে।
কত চান এই নটটা আজকে?
নটটা যদি কোনো ভাই নেয় একদম চার হাজার টাকা।
একদম
যদি বলে চার পয়সা হারায় গেছে হৃদয় ভাই, কিন্তু ভাই ওই চার পয়সা মনে হয় খুঁজা দিতে হবে।
খুঁজে দিতে হবে, একদম চার হাজার।
হ্যাঁ আমি চার হাজার টাকা দিতে পারতাছি, ঠিক আছে। এই কবুতর ভাই সেকেন্ড একটা মাদি মিলাইতে পারলে ভাই মনে করেন বিশ হাজার টাকা যদি বিক্রি করে তারপর মনে হয় মন ভরবো না
দর্শক আমি কিন্তু আগেই বলছি কিছুক্ষণ আগে যে রেসার নিতে হলে বাজেটে তাকানো যাবে না, পাবেন না।
ভাই। আপনি এই কবুতর কই পাবেন ভাই? টাকা থাকলে পাইবেন ভাই, আমরা এত এত জায়গায় খুঁজি আমরাই পাই না। তার মানে বুঝেন
হুম, লিঙ্ক আপ ছাড়া হবে না, আর ভালো লিঙ্ক আপ থাকতে হবে।
কত টাকা মনে করেন এক্সক্লুসিভ একটা কবুতর, এটা চিন্তা করেন।
হুম হুম
আগে একটা দিয়েছিলাম আমরা চার হাজার টাকা ভাই, মানে থাবা থাবি লাগাইছে, ঠিক আছে।
হুম আজকে আরেকটা দিলেন, তবে ওটার চাইতে কিন্তু এটা বেটার, তাই বেটার এটা বলতে হবে।
দেখেন কোয়ালিটি দেখেন, এটার মানে সাইজ, বডি, চোখ একশো একশো সব দিক দিয়ে একদম চার হাজার টাকা।
একশো একশো একদম চার হাজার। ভাইয়া খেলা হবে,
কবুতর দেখেন খালি ওর, খালি ওর চোখটা খালি দেখবেন ভাই, আর কিচ্ছু করবো না।
চোখ দেখেন, টাকা দিয়ে কিনবেন কবুতর, চোখ দেখেন একদম আনার চোখের, চোখের লেয়ারটা দেখছেন।
কিন্তু বিআরপিএফসি ক্লাব থেকে দুটো রেস করা আছে, আমি ট্যাগ নাম্বারটা দিয়ে দিই, একত্রিশ উনত্রিশ আপনার সাতষট্টি, বিআরপিএফসি ক্লাবের কবুতর, সার্চ দিবেন, দুটা রেজাল্ট বের হয়ে যাবে।
দুইটা রেস করা সাতষট্টি, দুইটা রেজাল্ট বের হবে। মাক্সি রেসার, একদম অরিজিনালি মাক্সি রেসার, বিআরপিএফসি ক্লাবের দুই দুইটা রেস করা।
জি মাক্সি রেসার, মাক্সি গরম গরম
অনেক গরম। কত চান নটটা আজকে?
নটটা যদি কোনো ভাই বন্ধু আজকে নিতে চায় কোনো দামাদামি চলবে না, একদম তিন হাজার টাকা পড়বে, একদম তিন হাজার টাকা।
হুম একদম একদম তিন হাজার। মাদিটাদি দিবেন না? না মাদিটাদি নাই?
এটা আসলে মাদিটা জোড়া না, তারপর আমি এটা আমি দিচ্ছি।
আচ্ছা আপনারা জোড়া নিয়ে নেবেন।
হ্যাঁ, কারণ যারা দুই চোখের কবুতর পেয়ারিং করতে পছন্দ করেন শুধু তারাই নিতে পারবেন। এটা বিআরপিএফসি ক্লাবের দুই হাজার তেইশের কবুতর কোয়ালিটি।
দেখেন দর্শক, এটা বিআরপিএফসি ক্লাবের।
জি
দর্শক নর্মাদি দুইটাই কিন্তু বিআরপিএফসি ক্লাবের রেসার, দোনোটাই মাক্সি রেসার, তবে দুইটা দুই চোখের। যারা দুই চোখের কবুতর পেয়ার করতে পছন্দ করেন তাদের জন্য আপনি চাইলে আলাদাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
পেয়ার করতে পছন্দ করেন জি জি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
নটটার প্রাইস হচ্ছে একদম তিন হাজার, মাদির প্রাইসটা একদম দুই হাজার,
তিন হাজার, একদম দুই হাজার। জোড়া যদি কেউ একসাথে নেয় একদম সাড়ে চার হাজার, একদম দিলাম।
একদম সাড়ে চার হাজার। আরও পাঁচশো ডিসকাউন্ট করে গেল দর্শক। আলাদা নিলে কিন্তু তিন দুই পাঁচ, আর জোড়া নিলে পাঁচশো ডিসকাউন্ট হয়ে আস।
ভাই এই কোয়ালিটির কবুতর কেউ দিতে পারবো না, কেউ চার হাজার পাঁচ হাজার ছয় হাজার দশ হাজার টাকা কবুতর দিতে পারবো না। এগুলো ভাই একটু বললেই দেখবেন আর এগুলোর দাম কত, মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
আপনি আপনি দিলেন কত? সাড়ে চার হাজার টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন
ডিম বাচ্চা স্টাম্প গ্যারান্টি, কিচ্ছু করেন না,
ভাইয়া? কিচ্ছু কমুন আপনিই কন যান, কে কইব?
আমিও কিছু কমু না ভাই, ভাইরা দেখবো ভাইরা করবো।
দর্শক বলবেন, দর্শক আপনারা বলবেন কবুতরের কোয়ালিটি কেমন।
এটা কি কবুতর ভাই?
হৃদয় ভাই কিন্তু দুই হাতে ধরছে কবুতরটা দেখেন।
আল্লাহ পাক এত সুন্দর কিভাবে বানাবে দেখেন একটা কবুতর, আর ওর সাইজ মাশাআল্লাহ, ওরা খালি ছাড়ি দেখেন তো কি দানব
ওরে সর্বনাশ, পুরা দানবটা, দানবটা মিলি রেসার,
দানব, খালি সুপার মিলি সুপার মিলি কোয়ালিটি দেখেন কবুতর, দুধের মতো কবুতর, দুধ আছে না দুধের মতো,
সুপার মিলি ব্লাডের, হুম হুম সুপার মিলি ব্লাডের রেসার, hundred percent racer.
একদম hundred percent।
নর না মাদি?
ভাই এটা হলো নর কবুতর ভাই, ভাই মাদি থাকতে বেচতাম না, সত্যি বেচতাম না ভাই।
মাদি নাই, বেচতেন না, বেচতে না। কত চান এই নটটা আজকে?
নটটা যদি কোনো ভাই বন্ধু দিচ্ছে কোনো দামাদামি যদি বলে এক পয়সা হারায় গেছে ভাই বিক্রি হবে না, একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার।
একদম তিন হাজার, একদম তিন হাজার।
ওর সাইজ যারা বড় সাইজের নর চান যে ভাই বড় সাইজের নর লাগবো নেন, কিন্তু ভাই প্রাইজের দিকে তাকায় না, তাহলে এইসব কোয়ালিটির কবুতর আপনি পাবেন না।
হুম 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 একেবারে দশ। প্রাইজে তাকান যাবে না, রেসার নিলে প্রাইজে তাকান যাবে না। আমি বারবার বলছি, আপনি যেখান থেকে নেন, হৃদয় ভাইয়ের কাছ থেকে নিতে হবে বিষয়টা এরকম না, যার কাছ থেকে নিবেন রেসার নিলে বাজেটে তাকান যাবে না।
যার কাছ থেকে নেন ভাই বাজারে তাকাইতে পারবেন, একদম তিন হাজার টাকা।
তাই নটটা যারা নেবেন একদম তিন হাজার টাকা। ভাইয়া টিয়া পাখি একদম তোতা, একদম তোতা দর্শক, সবজি রেসার, আনার চোখের, আনার চোখের সবজি রেসার।
টিয়া পাখি খুঁজেন ওই টিয়া পাখিটা একদম জি
নর না মাদি? এটা মাদি কবুতর।
মাদি কবুতর ভাই ছাড়ি
আপনি হৃদয় ভাই একটা প্রশ্ন আপনার করবো আজকে, আপনি এটা নর আছে এই নটটা দেন তো দর্শক, আমরা কিন্তু হৃদয় ভাই একটা প্রশ্ন করে আপনি শুনেন যে আসলে এটার সূত্রটা কি আসলে, এটা আমরা জানবো হৃদয় ভাইয়ের কাছে।
আছে আছে।
এটা হচ্ছে আনার চোখের একটা সবজি রেসার মাদি। নটটা দেখি ভাই, এই হচ্ছে নট, একেবারে আনার চোখের শেপটা দেখেন,
বডি চওড়া, ওয়ান সেল ব্যালেন্স, এটা হচ্ছে বডি অনেক চওড়া বডির কবুতর, ওভার লাইট কালার, ডিম বাচ্চা একশো পার্সেন্ট রান।
ওভার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে,
একদম যদি বলে যে ভাই ডিম বাচ্চা করে নাই তারা কবুতর দুম টাকাও দেবে, সাথে দিয়ে বৃষ্টি খাওয়ার টাকাও দেবে।
ডিম বাচ্চা না করলে। আচ্ছা, কিন্তু কথা হচ্ছে আপনি এত সুন্দর সুন্দর এরকম শেপের এরকম কোয়ালিটির কবুতরগুলো কই পান সেটা আগে একটু বলেন।
ভাই ভাই অনেক খুঁজে ভাই করতে হয় ভাই, অনেক বাসায় যাইতে হয়, অনেক জনের কাছে ভাই লিঙ্ক আপ রাখতে হয় ভাই, এগুলা এগুলো আসলে ভাই লিঙ্ক আপ নিয়ে কবুতর কিনতে হয়।
অনেক
এইসব কবুতর হাটে বাজারের কবুতর না, হাটে বাজারে গেলে এটি পাওয়া যেত।
আশা করি আপনি উত্তরটা জানতে পারছেন, এগুলো হাটে বাজারে কবুতর না যে আপনি যাইলেই পাইলেন আর কি।
তাই
কত চান এই সবজি রেসার পেয়ারটা আজকে?
সবজি রেসার যদি কোনো ভাই বোন নিচ্ছে কোনো দাম দামি করে যদি বলে ভাই ভাই আজকে যে কটা কবুতর একদম কোনো দাম হবে না, একটা নেন দশটা নেন, জি একদম একদম চার হাজার টাকা, একদম চার হাজার,
কোনো দশটা নেন যাই নেন, কত চান? একদম চার হাজার, একদম চার হাজার। খুবই ছটফটে একটা পেয়ার দর্শক, মাত্র চার হাজার টাকা হলে সবজি রেসার এই পেয়ারটা কিন্তু আজকে কালেকশন করতে পারেন, ডিম বাচ্চাও গ্যারান্টি পাবেন।
চার হাজার টাকা, জি Guarantee guarantee.
ভাইয়া আগুন, ভাইয়া আগুন, আগুন চলে আসছে দর্শক, আগুন।
হ্যাঁ আগুন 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 আগুন। মাদি জি মাদিটা ডিমে আছে, মাদিটা মানে কাল পরশু ডিম পাবে
রেড পাইট রেসার, কাল পরশুর ভিতরে ডিম পারবে দর্শক। রেড পাইট রেসার একটা পেয়ার, নর্মালি দেখেন দুইটাই একদম same to same carbon copy একটা পেয়ার, মাশাল্লাহ। দেখেন কোনো উনিশ বিশ নাই। ওরে কোয়ালিটি ভাই, কই পাইলেন এটা আপনি ভাই?
ভাই, এটা লইছে এক জায়গা থেকে
লয়ে আইছেন এক জায়গাতে দর্শক।
ভাই, যাদের স্বাদ আছে সাধ্য নাই, আনকমন কবুতর পালো ভাই, একজন আনকমন কবুতর লাগবে ভাই, আনকমন কবুতর দিতেই হবে ভাই, একজন আনকমন কবুতর, কিন্তু দামও থাকবে রিজনেবল,
হ্যাঁ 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 হুম একেবারে রেসারের ভিতরে একদম ইউনিক কালার, রিজনেবল দিয়ে দিবেন। কয় টাকা একটু ঝটপট করে বলেন।
একদম রিজনেবল, মাত্র চার হাজার টাকা।
মাত্র
মাত্র।
রেড পাইট তো ভাই, এটা কিনছেন কমে মাত্র চার হাজার টাকা।
আমি কিনছি কমে, দিমু কমে, দিমু কমে,
দর্শক, কেনার উপরে অনেক কিছু নির্ভর করে কিন্তু, যতটা কমে দিবে হৃদয় ভাই ততটা, যতটা কমে কিনবে ততটা কমে আপনাদের দিবে।
নির্ভর করে। জি জি স্যার, চার হাজার ভাই, কাল থেকে পরশু দিন।
মাত্র কবে জানি ডিম দিবে, দু একদিনের ভিতরে ইনশাল্লাহ।
জি,
ওরে ভাই রে ভাই, কবুতর ভাই ছাড়ার দরকার নাই, কবুতর দেখাবেন একেবারে কালার কোয়ালিটি দুটাই দেখেন।
এক একদম ইউনিক একটা বার্ড,
ওই পাশটা চোখটা দেখি, ওই পাশটা দেখি, এই যে দর্শক দেখেন দুই পাশে একদম সেম সেম মাশাল্লাহ।
Silver shadow.
Silver শ্যাডেল
জি, এটা কয়জনের কাছে আছে আমি জানি না, কিন্তু আমার কাছে এক পিস আছে, মাত্র পাঁচ পরের কবুতর।
পাঁচ পরে নর না মাদি? এটা মাদি হবে না, মাদি হবে তো মনে হয় কি আছে, মাদি তো এটা।
এটা মনে হয় মাদি হবে কবুতরটা, মনে হয়, তাও আবার তাও আবার সিওরিটি দিব না, দেখছেন? জি, পাঁচ পরের।
সিলভার শ্যাডেল একদম হান্ড্রেড পার্সেন্ট রেসার একেবারে।
জি, হান্ড্রেড পার্সেন্ট একদম ভাই, একদম।
দর্শক ওরে কালার ওরে কোয়ালিটি দর্শক দেখেন, পাঁচ পরে সিলভার শ্যাডেল রেসার একটা মাদি কবুতর।
মাদি বাচ্চা, মাদি বাচ্চাটা যদি কোনো ভাই না কোনো দাম দিবে না, একদম পাঁচ হাজার।
কত চান মাদি বাচ্চাটা আজকে? একদম পাঁচ হাজার।
নাই
এগুলা নাই পাবেন কই, একেবারে one of the most rare কবুতর দর্শক, একেবারে একদম পাঁচ হাজার।
রিয়ার কবুতর জান আছে চার হাজার টাকা।
চার হাজার, মাত্র চার হাজার টাকা হলে দর্শক এই মাদি বাচ্চাটা আজকে নিতে পারবেন।
হ্যাঁ জান, কোনো দাম
এটা কিন্তু পাঁচ পরে আছে ভাই।
জি
আবারও রেসার দর্শক, মাক্সি রেসার, নাকটা দেখেন, ওর চোখটা দেখেন, ওর শেপটা দেখেন। এটা কোন ব্লাডের ভাই?
ভাই, এটা ব্লাডটা আমি বলবো তাকে যে আমার থেকে কবুতরটা কিনতে ইচ্ছুক।
যে কিনবে তাকেই ব্লাডটা বলবেন শুধু।
জি, এটা নর কবুতর,
এটা নর না মাদি? নর কবুতর। পাকটা দেখেন, হৃদয় ভাই কিন্তু আজকে আমাদের সব দেখা দিচ্ছে ইনশাল্লাহ।
ছাড়ি কবুতরটা দেখ।
এটা হচ্ছে মাক্সি রেসার নর, নর মাক্সি রেসার একটা নর কবুতর।
হ্যাঁ
স্ট্যান্ডিং দেখেন, ওর ছটফট দেখেন, দেখেন অনেক ছটফটে একটা নর কবুতর, অনেক সুন্দর।
জি,
এই নরটা যদি কেউ নিতে চায় কয় টাকা চান আজকে?
নটটার দাম পড়বে একদম চার হাজার, একদম।
একদম চার হাজার, একদম চার হাজার টাকা। দর্শক ওর চেহারাটা দেখেন, ভালোভাবে দেখবেন।
এই কবুতরটা ভাই ষোলোটা না সতেরোটা রেস আছিল, ঠিক আছে? এই কবুতরটার পায়ে চিপটাকেও কাটা হয়েছে, মনে করেন যে আপনার ট্যাগও কাটা হয়েছে এই নটটা ভাই।
হুম, এই নটটা এই জন্য আপনি হাইট করে রাখছেন যে যে কিনবে তারাই দি বলবেন।
হ্যাঁ, আমি এই যে জি জি আমি তাকে বলবো, ঠিক আছে?
আচ্ছা
কারণ এটার পেডিগিরি আমি আমার দেখা, কিন্তু আসলে উনি পেডিগিরির ছবি তুলতে দেয়নি, এই কারণে আসলে এটা আমি বলতে পারি, কিন্তু এই নামটা আমি দেখা
আচ্ছা আচ্ছা, এই নটটা নিলে একদম
একদম কোনো দামাদামি নেই, চার হাজার টাকা।
বড় ভাই একেবারে চোখটা দেখেন, শেপটা দেখেন, হুম চোখটা দেখেন না, অরিজিনালি বিদেশি কবুতর,
এটা বিদেশি কবুতর না, বিদেশি কবুতর না, এটা অরিজিনাল বিদেশি কবুতর। এই যে এনএল দুই হাজার একুশের কবুতর, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা নাম্বার, ঠিক আছে?
নেদারল্যান্ডের।
এটা অরিজিনাল এনএল এর এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা নাম্বার, ঠিক আছে?
আবার দেখান তো, সাত ডিজিটের একটা নাম্বার,
এটা হলো অরিজিনাল নেদারল্যান্ডের কবুতর, অরিজিনাল।
অরিজিনাল নেদারল্যান্ডের।
এই পিস কবুতর ইম্পোর্ট হয়েছিল দুই হাজার একুশে, লাস্ট ইম্পোর্ট হয়েছে কবুতর, একুশের পরে কোনো ইম্পোর্ট হয়নি কোনো কবুতর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবজি রেসার।
আর আর বাইশের ফার্স্ট মাসে কিছু ইম্পোর্ট হয়েছিল, এরপরের থেকে ইম্পোর্ট বন্ধ।
আচ্ছা, এটা হচ্ছে নর না মাদি?
সাইজ দেখেন কত, নর কবুতর ভাই, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে দর্শক। সবজি রেসার একটা নর কবুতর, একেবারে ইম্পোর্ট করা নেদারল্যান্ড ব্লাডের একটা কবুতর, নেদারল্যান্ডেরই কবুতর, নেদারল্যান্ডের কবুতর, নেদারল্যান্ড ব্লাডের কবুতর দর্শক।
নেদারল্যান্ডের কবুতর ডাইরেক্ট ব্লাডের কবুতর। জি
দুই হাজার একুশে ইম্পোর্ট করা একটা কবুতর, ডিম বাচ্চা জমার গ্যারান্টি দিতে হবে, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিবে।
জি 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 একদম দশ হাজার ভাই, একদম দশ হাজার ভাই।
কত চান এই নটটা? একদম দশ হাজার, একদম দশ হাজার।
এ ভাই ও ও ট্যাগ নাকি তোর রূপ যৌবনটা দেখেন না, তোর ট্যাগ না, রূপ যৌবনটা দেখেন।
একেবারে ওর কালারটা দেখেন, ওর গ্লেজটা দেখেন, ওর চেহারা শেপ দেখেন, তারপরে কবুতর কিনেন ভাই।
জি দশ হাজার টাকা।
একদম ভাইয়া টেল দেখেন, একদম ওয়ান টেলের ব্যালেন্স দর্শক,
টেল দেখেন, টেল রেসার কাকে বলা হয়েছে
দেখেন ওয়ান টেলের ব্যালেন্স রেসার একটা নর না মাদি, এটা মাদি কবুতর, একদম ইয়ং বার্ড তো।
মাদি মাদি। এই যে পাইট করে না, যে এগুলারে বলে বিদেশি পাইট কবুতর।
এগুলো হচ্ছে বিদেশি পাইট দর্শক দেখেন, মাত্র দশ পরে টোকা দিছে, মাত্র দশ পর দশ পরে পড়বো দর্শক।
এই যে মাত্র দশ পর, এই যে নয় পর উঠতেছে, দশ পর পড়বে, নট দেওয়ার সাথে সাথে জোড়া খাবে।
নট দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নেবে। একেবারে ইয়ং একটা রেসার কবুতর দর্শক, সারা জীবন ডিম বাচ্চা নিয়ে যাবেন।
এগুলা বলে বিদেশি পাইট কবুতর।
এগুলো হচ্ছে বিদেশি পাইট রেসার মাদি,
তারপরে কিন্তু চেকার পাইট, এটা ব্লু বার না, এটা blue checker pied.
Blue checker pied একটা মাদি কবুতর। কত চান এই মাদিটা আজকে ভাই?
এটা যদি কোনো ভাই বলেন যে কোনো দামাদামি হবে না ভাই, ঠিক আছে?
হুম
পাইট কবুতর আপনার কোনো এক হাজার টাকা আছে, আবার পঞ্চাশ হাজার টাকাও আছে।
অবশ্যই, হুম
কবুতর দেখে কবুতরের দাম, ঠিক আছে? পঞ্চাশ হাজারও না, এক হাজারও না, একদম চার হাজার ভাই।
একদম চার হাজার।
কবুতর এটা একটা ভাই
ব্লু চেকার পাইট রেসার একটা নয় দশ পরের একটা মাদি কবুতর, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
বড় ভাই এই যে খোমা দেখেন দর্শক, চেহারা দেখেন, কয় সালের
কবুতরটা আপনার কয় সালের মনে হয় কন্ত ভাই? আপনার আপনার একটা কন্ত যে কবুতর কত সালের আপনার মনে হয় যে এটা কত সালের?
এই ভাই? রেসার নিয়ে আমার একটু অভিজ্ঞতা কম।
না একটু নাকটা একটু মোটা একটু বলেন না শুনি।
কত? বাইশ তেইশ,
কবুতরটা দুই হাজার চব্বিশের কবুতর ভাই, এই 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 খোমা চব্বিশের কবুতর ভাই।
দুই হাজার চব্বিশ। চেহারা দেখেন,
ওরে আমি ধরতে পারতাছি না, ওরে ভাই ধরা, ওরে মনে হয় হাতে মানে ধরে রাখা খুব টাফ, খুব টাফ।
অনেক শক্তিশালী একটা কবুতর দর্শক।
ওরে মনে করে হাতে হাতে ধরে রাখা খুব টাফ।
আফসান গ্রিজেল রেসার, একেবারে ড্রাগন খোমার একটা দুই হাজার চব্বিশের একেবারে ইয়ং একটা নর কবুতর, মাদি নাই।
আফসান গ্রিজেল ড্রাগন কুমার, হ্যাঁ চব্বিশের একটা ইয়ং নর কবুতর। না মাদি না, মাদিটা একদম সরি নটটা একদম দুই হাজার,
কত চান এই নটটা? একদম দুই হাজার টাকা। দুই হাজার চব্বিশের আফসান গ্রিজেল রেসার একটা নর মাত্র দুই হাজার।
দুই হাজার ভাই। ঘুমা দেন ভাই, শান্তি, মন শান্তি, সত্য কথা ভাই।
হুম
আসলে টাকাটা বড় কথা না ভাই, ভাই একটা কবুতর ভাই মাশাআল্লাহ,
মাশাআল্লাহ অনেক সুন্দর একদম।
একদম দুই হাজার টাকা।
বড় ভাই এই যে খোমা দেখেন দর্শক, সবজি রেসার নর না মাদি?
দেখেন ভাই ক্ষমা দেন। মাদি কবুতর রেস করা, এআরপিসি ক্লাব থেকে রেস করা
এআরপিসি ক্লাব থেকে রেস করে যে চিপ ট্যাগ লাগানো আছে দর্শক, সবজি রেসার একটা মাদি কবুতর, এআরপিসিটি ক্লাব থেকে রেস করা একটা মাদি, খুবই সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। তো এই মাদিটা কয়টা রেস করছে বলা যায়?
ভাই। আমি যার কাছ থেকে শুনি বলছে ভাই ছটা রেস করা কবুতর।
ছয়টা রেস করা, ছয় ছয়টা রেস করা দর্শক, সবজি রেসার এআরপিসিডি ক্লাবের একটা মাদি কবুতর, একদম চোখের শান্তি এগুলা, এগুলো হচ্ছে চোখের শান্তি।
জি জি কোয়ালিটি দেখেন ভাই, শান্তি শান্তি ভাই।
এই মাদিটা কয় টাকা চান?
ওর বডি দেখেন ভার, ওর গলাটা চিকুন একদম সাপের মতো দেখেন, ওর বডিটা মনে হয় কি যে একেবারে ভার ভেঙে পড়বো, কিন্তু ওর গলাটা একদম সাপের মতো চিকন।
হুম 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 একেবারে দর্শক, এই হচ্ছে অরিজিনাল রেসার।
রেসার কবুতর একদম কোনো দাম দেবে না, একদম তিন হাজার, একদম তিন হাজার।
কত চান এই মাদিটা আজকে? একদম রেস করা তো ভাই, চিপ ট্যাগ লাগানো, এর পিসিটি ক্লাবের,
ভাই থাক না ভাই, ভাই দুই চারটা ভাই না পারলে কেমন হবে? ভালো, একদম তিন হাজার।
একদম তিন হাজার টাকা। বড় ভাই,
ওটা যদি সুপার মিলে একটা দিয়েছিলাম না, এটা আনার চোখের, এটা লাল চোখের।
হুম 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 এটা হচ্ছে লাল চোখের সুপার মিলি রেসার।
দেখেন চোখের লেয়ারটা খালি দেখেন,
দেখেন চোখের লেয়ারটা পুরা রিং ভরা, পুরা রিং ভরা চোখের, তার শুধু জুম ইন করে দর্শক।
রিং বড়, জুমিং করে কিন্তু, জুমিং করে ওর চোখ।
এই যে দেখেন শুধু রিংটা কি পুরো চার সাইডে যে রিংটা, এটা হচ্ছে সবুজ কালার রিং দেওয়া দেখেন।
হুম হুম ওর চোখ কিন্তু জুমিং করে।
হুম সুপার মিলি রেসার, নর না মাদি?
ভাই শান্তি ভাই, ওর কালার দেন না ভাই, মনে হয় কি করে দুধ দিয়ে মনে হয় কি ধোয়াই লইছে এটা।
স্ট্যান্ডিং দেখেন, স্ট্যান্ডিং দেখেন একেবারে দর্শক। নর না মাদি এটা?
ভাই এটা নরকবুতর দুই হাজার তেইশের কবুতর, ইয়ং ভাই
দুই হাজার তেইশের কবুতর, একদম ইয়ং একটা বার্ড দর্শক, সুপার মিলি ব্লাড লাইনের একটা রেসার।
নর একদম জান আজকে দুই হাজার টাকা।
কত চার এই নটটা আজকে? দুই হাজার টাকা, একদম দুই হাজার।
হ্যাঁ, যদি কেউ বাদি দিতে পারে এরকম তিন হাজার টাকা দাম কিনবে,
শুধু মাদি দিতে পারলে তিন হাজার, আর নটটা নিলে মাত্র দুই হাজার।
তিন হাজার টাকা কিনবে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ভাইয়া কবুতর দেখেন দর্শক, দেখেন
কবুতর দেখেন, রেসার কবুতর মনে চিপ খায় ভিতরে যেতেছে।
Tiger racer, tiger racer একটা নর কবুতর, নর কবুতর দর্শক দেখেন টাইগার রেসার।
tiger racer জি
চোখটা একটু দেখানো যায়?
হান্ড্রেড পার্সেন্ট
এটা কোন চোখ রে ভাই?
দেখছেন কবুতর চোখ দেখেন দাদা, এগুলো চোখ চোখ চোখ
কবুতরের চোখ দেখেন দর্শক মাশাআল্লাহ। টাইগার রেসার একটা নর কবুতর, ওর স্ট্যান্ডিং দেখেন না, স্ট্যান্ডিং দেখে শান্তি দর্শক।
নর কবুতর। টাকার দিকে তাকালে এটি কিনতে পারবে।
টাকার দিকে তাকালে আসলেই কিনতে পারবেন না। কত চান এই টাইগার রেসার নটটা?
আমি লাখ টাকা দেবো না, আমি কি সব খুব সস্তা একদম, মাত্র দুই হাজার।
কত টাকা? মাত্র দুই হাজার, একদম দুই হাজার। টাইগার রেসার তাও নর, মাত্র দুই হাজার।
টাইগার আমি মাদি থাকলে তিন হাজার টাকাতে কিনি,
মাদি থাকলে তিন হাজার টাকা পাবেন দর্শক, আর নটটা নিলে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
বড় ভাই আবারও মিলি রেসার, এটা কি সুপার মিলি রেসার? ওর চেহারাটা দেখেন খালি। প্রতিটা কবুতরের আমরা চোখ শেপ দুইটাই আপনাদের দেখা দিব যাতে আপনারা সহজে নিতে পারেন। ব্যালেন্স দেখেন, একদম অ্যাকুরেট ব্যালেন্স আছে। দেখেন
এটা হলো বিআরপিএল কবুতর, দুই হাজার বাইশের কবুতর।
বিআরপিএল দুই হাজার বাইশের কবুতর,
ক্লাবের কবুতর দেখেন সাইজ দেখ, আহ
বিআরপিএল ক্লাবের দুই হাজার বাইশের কবুতর দর্শক।
বাইশের,
দুই হাজার বাইশের কবুতর তো রেস করা ভাই।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
দুই হাজার দুই হাজার বাইশের কবুতর দর্শক বিআরপিএল ক্লাবের যেগুলো আছে সব রেস করা।
এটা এটা ছয়টা, এটা ছয়টা না সাতটা, সাতটা মনে রেস করা কবুতর।
এটা ষাটটা রেস করা আছে দর্শক বিআরপিএল ক্লাবের দুই হাজার বাইশের কবুতর। নর এটা না, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে মাদিটা দর্শক দেখেন একদম ওয়ান টেলের ব্যালেন্স।
এই যে এটাও বিআরপিএল দুই হাজার চব্বিশের কবুতর,
এটা হচ্ছে দুই হাজার চব্বিশের কবুতর। এটা কি রেসে গেছে?
চব্বিশের কবুতর। হ্যাঁ, এটাও রেস করা কবুতর ভাই।
এটা কয়টা রেসে গেছে?
ভাই এটা মনে হয় একটা না দুইটা গেছে রেসে।
একটা না দুইটা রেসে আসছে দর্শক। মিলি রেসার বিআরপিএল ক্লাবের দুইটা কবুতর, নটটা হচ্ছে বাইশের, মানে দুই হাজার বাইশ, মাদি হচ্ছে দুই হাজার চব্বিশ।
জি হ্যাঁ, চব্বিশের।
কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে?
পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, ভাই ভালো একজোড়া কবুতর পালবো, ক্লাবের কবুতর হতে হবে, ভালো কবুতর হতে হবে, ডিম বাচ্চা গ্যারান্টি হতে হবে ভাই, শুধু তাদের জন্য এই পেয়ারটা একদম পাঁচ হাজার টাকা, একদম।
হুম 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 তাদের জন্য একদম একদম পাঁচ হাজার।
জি
বিআরপিএল ক্লাবের কবুতর, বিআরপিএল এর ক্লাবের কবুতর দর্শক, রেস করা একটা পেয়ার, যারা নেবেন আজকে একদম পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
দর্শক দেখেন কবুতর দেখেন মাশাআল্লাহ, একটু থামান না ভাই, ওরে ও এমনি চলতেই থাকে।
না থামবো না তো, হ্যাঁ চলবো চলবো।
চলেন তাহলে পরের কবুতর দেখাই।